তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সব? আমি তো বেশ ভালোই আছি। তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করছি, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো। এদিকে দেখো, আজকে আমি আমাদের ছাদে এসেছি। তো এদিকেও আমাদের ছাদ, মানে এটা ছাদ, আর ওদিকে এটা আমাদের নতুন ছাদ পড়েছে সবে, তো সেখানে তো সেহেতু ওইদিকে ওখানে জল দেওয়া আছে। আর এদিকে দেখতে পাচ্ছ, এদিকে পুরোটাই মাঠ, ঠিক আছে? মানে আমাদের বলতে পারো যে বাড়িটা হচ্ছে আমাদের একদম মাঠের এইদিকে, ঠিক আছে? তো প্রথমেই তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তোমাদের সাথে যে কথাটা আমার শেয়ার করার কথা ছিল, যে আমার এতদিনের ইউটিউব জার্নি, তো আমার 1000 সাবস্ক্রাইবার অনেকদিন আগেই কমপ্লিট হয়ে গেছে। তো দেখেছো তোমরা, আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, তো সেখানে আমি যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো তার জন্য একটা সেলিব্রেশনও করেছিলাম। বাট তখন কি হয়েছিল, আমি তো জানতাম যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে 4000 ঘন্টা ওয়াচ টাইম তো পূরণ হয়ে গেছে। তো আমি প্রথমে জানতাম কি ওটা হয়ে গেলে মোটামুটি 1000 সাবস্ক্রাইবার যখন কমপ্লিট হয়ে যাবে তো monetization on হয়ে যাবে। তো সেই জন্য আমাকে সবাই বলতো, বেসিক্যালি মানে আমার বাড়ির লোকও সবাই বলতো যে সাবস্ক্রাইবার তো কমপ্লিট হয়ে গেছে, তো এবার তুই টাকা পাস বা ভিডিওতে monetization on হয়ে গেছে। কিন্তু তার কিচ্ছুই হয়নি। সো এই নিয়ে তখন প্রচুর আপসেট ছিলাম। আর তারপরে তোমরা দেখতে পেয়েছো যে আমি ভিডিও বানানো তো অনেক দিন বন্ধ করে দিয়েছিলাম, প্রায় এই 3-4 মাস মতো, 3 মাস মতো, 3 থেকে 4 মাস খেয়াল নেই, বাট গ্যাপ পড়ে গেছে। তো তখন আর কি হয়েছিল, ভিডিও বানানোর তো কোনো আর ইচ্ছাও ছিল না, কারণ যখন দেখছি যে আমি এত করে ভিডিওটা বানাচ্ছি তো তার কিছুই মানে ফল তো কিছুই হচ্ছে না। তো সেখান থেকে হয়েছে কি, মানে ভিডিও বানানোর প্রতি একদম পুরো ইচ্ছাটাই মরে গেল। সো আজকে আমি যে জায়গায় বসে আছি, একটা কি বলে বেঞ্চের উপর বসে আছি, একটু নড়বড় করছে, মনে হচ্ছে যে এখন পড়ে যাব, ঠিক আছে, একটু সাবধানে তো বসতে হবে। সো যেটা কথা হচ্ছে যে সবাই তো বলতো, মানে বাড়ির আশেপাশে তো সবাই তো ভিডিও দেখে যে ভিডিও বানাচ্ছিস। সো আমার বাড়িতে আমার দিদিরা বলতো যে, বলতো কি এখনও বলে যে ভিডিও তো বানাচ্ছিস, তো সাবস্ক্রাইবার তো কমপ্লিট হয়ে গেছে, এখনও পর্যন্ত টাকা পাচ্ছিস না, নাকি টাকা পাস? না ভাই, আমি টাকা পাই না, টাকা পাই না আমি, কি বলবো। সো হয়েছে কি, প্রথম আমি করতাম যে শর্ট ভিডিও, তো অত আমার খেয়াল মানে অত আমি জানতাম না যে ভিডিওর ইউটিউব রিলেটেড, মানে ইউটিউবে ভিডিওটা কেমনভাবে আপলোড করতে হয় বা এর কি ব্যাপার, তো সেগুলো তো আমি তো কিছুই জানতাম না। সো তো প্রথমে আমি করতাম যে হেয়ার কেয়ার যে ভিডিওগুলো হয় বা নর্মাল হেয়ারের যে ভিডিওগুলো হয় শর্টসে দিয়ে দিতাম, ঠিক আছে। তো প্রথম একবার হয়েছিল কি, আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেখান থেকে প্রায় 1 মিলিয়নের মতো ভিউজ হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, একটা ভিডিও আছে, সেটা ফার্স্ট একটা ভিডিও দিয়েছিলাম, তো সেটাতে 1 মিলিয়নের মতো ভিউজ হয়েছে। সো তারপরে তো আমি তো প্রচুর হচ্ছে খুশি হয়ে গেছি, হ্যাঁ ভিডিও দিয়েছি মানে এটাতে এত ভিউজ হয়েছে, মানে হতেই পারে যে হ্যাঁ চ্যানেলটা একটু দাঁড়াতে পারে। তো তখন আমার কোনো আইডিয়াও ছিল না যে কীভাবে আপলোড করব বা ভিডিওতে কেমন ভিউজ হবে বা কিছু, তেমন কোনো আইডিয়া ছিল না। তাই ভাবতাম যে হ্যাঁ ভাই হচ্ছে মানে দিয়ে দিই, হয়ে গেলে কিছু তো একটা হয়ে যাবে। তো এইরকম ওই ভিডিওটার জন্য কত 500-র মতো সাবস্ক্রাইবার দেখছি যে হ্যাঁ হয়েছে, ঠিক আছে। তো তারপরে আমি কন্টিনিউ মাঝে মাঝে ভিডিও দিতাম, আবার মাঝে মাঝে গ্যাপ দিয়েছি। সো আগের বছর থেকে কী হয়েছে, আগের বছর থেকে ফেব্রুয়ারি হ্যাঁ হবে হয়তো ওই রকম মানে টাইমটা থেকে আমি ভিডিওটা দেওয়া শুরু করি, কন্টিনিউ ভিডিওতে ভিডিও দিতে থাকি। বাট তখন দেখছি হ্যাঁ সাবস্ক্রাইবার হচ্ছে। বাট যখন দেখলাম যে তার কমাস পরে পুরো 1000 কমপ্লিট হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে তো 4000 ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়ে গেছে। তখন একটা এক্সাইটমেন্ট ছিল যে হ্যাঁ ভিডিও দিচ্ছি, সাবস্ক্রাইবার হচ্ছে, ভিউজ হচ্ছে। বাট কি হয় মানে হয়েছেটা কি যে আমার ভিউজটা হতো পুরোটাই শর্টসের উপরে, কারণ আমি তো যে লং ভিডিওটা তো দিতাম না বলতে মাঝে মাঝে একটা দুটো থেকে ওরকম করে দিতাম, বাট আমি বেশিরভাগটা শর্টস ভিডিওটাই দিতাম। তো সেই জন্য হতো কি আমার যে মানে ভিউজটা হয়েছিল সেটা পুরোটাই ছিল শর্টসের উপরে, ঠিক আছে। তো আমি তো ওইদিকে জানতাম না, তো আমি জানি যে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ওয়াচ টাইমও পূরণ হয়ে গেছে, মানে আমার monetization on হয়ে যাবে, ঠিক আছে। তো সেহেতু আমি একটা আমার ফ্রেন্ডকে বললাম যে দেখ আমার তো এরকম, মানে ফ্রেন্ড বলতে হ্যাঁ ফ্রেন্ড বলতে পারো, যে মানে একটা দিদি, ঠিক আছে। তো তাকে আমি বলেছিলাম যে তোমাদের এরকম চ্যানেল আছে, তো আমার এইরকম হচ্ছে সাবস্ক্রাইবারও তো কমপ্লিট হয়ে গেছে, আর ভিউজও তো মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম তো পূরণ হয়ে গেছে, তো আমার monetization টা on হবে, তো এটা আমি জাস্ট বলেছিলাম। তো তখন তারা বললো যে না হচ্ছে তোর তো ওটা তুই তো শর্টস ভিডিও this, তো সেই জন্য তোর ওই যে সাবস্ক্রাইবারটা হয়েছে তো ঠিক আছে, বাট তুই যে ভিডিওটা আপলোড করছিস ওটা পুরোটাই শর্টস, আর ওই যে ভিউজটা হয়েছে পুরোটাই শর্টসের উপরে ভিউজটা হয়েছে, সো সেহেতু ওটা তোর চ্যানেলটা monetization হবে না। তো সেখান থেকে ভাবলাম যে এত ইয়ে হলো, monetization হবে না। আর তো ওখানে মানে ইউটিউবের যে কন্ডিশনগুলো ছিল, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 subscriber, আর আরেকটা কী ছিল ওই যে শর্টসের কত 30 মিলিয়ন না কত একটা ভিউজের দরকার আছে, মনে নেই ঠিক আমার, যে মানে মোটামুটি একটা কত ঠিক মনে পড়ছে না, যে আমি অতটা ঠিক জানি না, তবে কিছু একটা ভিউজ 3 মিলিয়ন না 30 মিলিয়নের মতো একটা ভিউজ একটা প্রয়োজন। তো সেই জন্য তো আমার চ্যানেলে তো অত ভিউজ ছিল না, কারণ আমরা তো আর বিশাল বড় বড় কোনো মানে সেলিব্রিটি না যে আমাদের চ্যানেলটা অতটাও গ্রো করেনি যে এত এত ভিউজ হবে, ঠিক আছে। তো সেই জন্য আমাদের ভিউজ কত হয়তো মাঝে মাঝে 10-এর উপরে যায়, 10,000, না হলে 9,000 বা 7,000 মিনিমাম এরকম একটা ভিউজ, বা হচ্ছে 10 থেকে 12 এরকম একটা ভিউজ মাঝে মাঝে হয়, ঠিক আছে। না হলে প্রত্যেকটা ভিডিওতে কত হাজারের উপরে বা 2-3 হাজার করে ভিউজ হতে থাকে, ঠিক আছে। তো সেহেতু আমাদের তো মানে ভাইরাল হওয়ার কোনো তো ওই রকম এ নেই যে ভিডিওটা হঠাৎ করে 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে, ঠিক আছে। তো যদি ভিউজের প্রয়োজন হয় তাহলে শর্টসের থেকে ভিউজ হয়, বাট অতটা ভিউজ হবে না। কিন্তু এদিকে যদি আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করতে হয় তাহলে তো আমার দরকার হচ্ছে এদিকে লং ভিডিওতে ওয়াচ টাইমটা করতে হবে। আমার তো চ্যানেলে তো লং ভিডিও তো মানে খুব কম নেই বললেই চলে, তো সেহেতু আমার ওয়াচ টাইম পূরণ হয়নি। এটা ছিল আমার বড় ভুল, কারণ হচ্ছে এটা সম্পূর্ণ আমার ভুল, কারণ আমি জানতাম না, না জেনে শুনেই ভিডিও আমি আপলোড করে যেতাম, পুরোটাই মানে খেটেছি আমি পুরো শর্টস ভিডিওর পিছনে, ঠিক আছে। মানে লং ভিডিওর ক্ষেত্রে তো আমি মানে কোনোটাই আমার এফোর্টস দিইনি, খুব কম, কারণ লং ভিডিও করতে প্রচুর টাইমও লাগতো যে হ্যাঁ সারাক্ষণ ক্যামেরা এরকমভাবে ধরে থাকো, ভিডিও বানাও, এই করো এই করো, ঠিক আমার দ্বারা হচ্ছিল না। আর বলতে পারো হ্যাঁ এটা পুরোটাই আমার দোষ, কারণ আমি না জেনে শুনেই ভিডিওটা করতাম, এটা পুরোটাই আমার দোষ, ঠিক আছে। সেহেতু আমি তোমাদেরকে বলবো তোমরা না জেনে শুনে কেউ হচ্ছে মানে এরকম ভেবো না যে হ্যাঁ আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে মানে আমার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে মানে হচ্ছে আমার monetization on হয়ে যাবে, এটা মানে একদম না। কারণ হচ্ছে বলছি যে আমাদের যে ওয়াচ টাইমটা, যেটা 4000 ঘন্টা যে ওয়াচ টাইমটার প্রয়োজন, ওটা পুরোটাই লং ভিডিওর ক্ষেত্রে। আর তো কিছু বলার নেই। আর তো আমি এটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছিলাম। তো এখন আবার ঠিক করেছি যে হ্যাঁ ভাই হ্যাঁ আমি আবার নতুন করে শুরু করব, শর্টস ভিডিও দেব আর তার সাথে লং ভিডিও দিতে থাকবো। তো যতটা পারি আমি চেষ্টা করব, দেখা যাক এবার কি হয়। আর তো তোমরাও প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা সবাই পাশে থেকো। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে শর্টস ভিডিওতে, শর্টস ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো আজকের মতো ভিডিও এইটুকুই, বাই।